এখন তো ওনার ওই চেয়ারটা দরকার, do and die. এখন মইরা যাবো, নাইলে চেয়ারটা নিমু।
আমাদের প্রাণের দাবি, আমাদের ইশরাক হোসেনকে এই নগর ভবনে জাতির পিতা হিসাবে আমরা জাতির পিতা হিসাবে আমরা ঢাকা মহানগরের নগর পিতা হিসাবে আমরা দেখতে চাই।
আসসালামু আলাইকুম। টাইটেল দিলাম মুতিয়াই হুতি যা। আমাদের নোয়াখালীতে বলে রে মুতিয়াই হুতি যা, মানে রাত্রে শোয়ার আগে পেশাব কইরায় পোলাপানদেরকে বলে আর কি, তাহলে বিছানায় পেশাব করে যে, ওই জন্য বলে মুতিয়াই হুতি যা। এদিক দিয়ে আবার দুদু সাহেব বিএনপির অনেক বিশাল বড় নেতা, প্রবীণ নেতা, উনি আবার এই যে পোলাপানদের মন টন বুঝে না, বেফাস কথা বইলা ফেলে। এর আগেও বলছিল আজহারি হুজুরকে নিয়ে, ওই যে আজহারি না ফাজহারি, তা আমি মনে করছিলাম যাই হোক ওই ধাক্কায় উনি বোধহয় নিজেকে সামলায় নিবে, হ্যাঁ মুখে লাগাম দিবে, কথা ঠিকঠাক বলবে, কিন্তু আবারও উনি একটা বেফাস কথা বলছে। এটা বলার পিছনে কারণ ছিল হাসনাত আব্দুল্লাহ কুমিল্লা যায় বলছে যে আওয়ামী লীগের টাকায় বিএনপি চলে, মানে বিএনপি এখন যে রাজনীতি করতেছে এটা আওয়ামী লীগের টাকায়। এখন তার কাছে কি প্রমাণ আছে না আছে জানি না, এটা কুমিল্লার ব্যাপার। তার যে বয়স, ওই বয়স থেকে এরকম কথা বলা খুব স্বাভাবিক, কিন্তু দুদু সাহেবের যে বয়স, ওই বয়স থেকে এরকম কথা কি মানায় যে আমরা পেশাব কইরা দিলে ওরা বঙ্গোপসাগরে যায় পড়া যাবে, মানে ভাইসা যাবে, বঙ্গোপসাগরে যায় পড়বে, ভাইসা যায় পেশাব কইরা দিলে। আরে বাপ রে বাপ, এখন দেখেন পোলাপানে এটা নিয়ে গান বানায় ফেলাইছে, কিছু করার নাই। পোলাপানের গান একটু শোনাই আপনাদেরকে।
দুদু গো, ও দুদু, মুইতে নাই এই দেশেতে সোনার দুদু দুদু গো।
দুদু হইল,
এরপরে আন্দোলন আছে গো, ও দুদু, মুতলে হবে বন্যা গো সোনার দুদু।
হ্যাঁ, বঙ্গোপসাগরে যদি ভাইসা যাইতে হয় তাহলে তো বন্যা হবেই, পুরা দেশ তো ভাসায় নিয়ে চলে যাবে। ওরা গানের মধ্যে বলতে চাইছে আর কি যে এতদিন কেন মুতেন নাই, মুতলে তো ওই ট্রাকটা, বালুর ট্রাকটা ভাইসা চলে যেত। দেখছেন কোথায় খোঁচা মারছে। আসলে পোলাপানের সঙ্গে কথা বলতে একটুখানি হুঁশ রাখতে হবে। ওনারা যেভাবে কথা বলে, এত তুচ্ছ তাচ্ছিল্য করে কেন কথা বলে জানি না। যাই হোক, সময় সবকিছু ঠিক করে দিবে। এখন আসি বর্তমান যে অবস্থাটা দাঁড়াইছে, ইশরাক হোসেন, ইশরাক হোসেন উনি একজন বিখ্যাত নেতা বিএনপির। এখন তো ওনার ওই চেয়ারটা দরকার, do and die. এখন মইরা যাবো নাইলে চেয়ারটা নিমু। <laughs> আমার আগের ভিডিওতে তখন আমি বলছিলাম বিএনপিকে ফাঁদে ফেলা হয়েছে। আপনারা খেয়াল করে দেখেন, আসলে বিএনপিকে ফাঁদে ফেলা হয়েছে। বিএনপি এমন একটা অবস্থায় গেছে, এই চেয়ারটা না পাইলে ওনারা মইরা যাবে। আদালতে লড়তেছে, রাস্তায় লড়তেছে, গত ছয় সাত দিন বা আট দিন হইতে চললো, কোনো মতেই পিছাইতেছে না। ওই চেয়ারটা লাগবেই, নগর ভবনে উনি বসবেই, মেয়র হবেই। এখন কথা হইলো ভাই, একটা অবৈধ সরকারের, আওয়ামী লীগকে তো আপনারাই অবৈধ বলেন, ওদের নির্বাচন অবৈধ, ওদের সবকিছু অবৈধ। ওই অবৈধ সরকারের নির্বাচনে মেয়র হইয়া লাভটা কি? লাভটা কিছুই না থাকলো একটা জেদ হয়েছে, জেদ, জেদ ধরছে ভিতরে, কি আমারে বইতে দিবে না, কে বাধা দেয় দেখি। বিএনপি এমন একটা অবস্থায় চলে গেছে, চেয়ারে বসতে না পারলে ওদের মান ইজ্জত কিচ্ছুই থাকবে না, কিচ্ছুই থাকবে না। হ্যাঁ, আমি ওই যে আমার আগের ভিডিওতে বললাম না যে ওদেরকে ফাঁদে ফেলে দিচ্ছে বিএনপিকে, আসলেই ফাঁদে ফেলে দিছে। আজকে আবার দেখেন নির্বাচন কমিশনারের সামনে যায় এনসিপি দাঁড়ায় গেছে, ওনার পদত্যাগ চায়। হ্যাঁ, কারণ এই নির্বাচন কমিশনারকে আনা হয়েছিল কোন তরফ থেকে? বিএনপির তরফ থেকে। বিএনপিরাই চাইছিল ওনাকে। এখন ওনার কার্যক্রমের মধ্যে সন্দেহ দেখা দিছে, কারণ এই মেয়র পদটা নিয়ে এই নির্বাচন কমিশনার আপিল করার কথা, ওনারা কোনো আপিল করে নাই, কিছু করে নাই, আদালতও যায় নাই, চুপচাপ বসা ছিল। ওনারা চাচ্ছিল ইশরাক হোসেন মেয়র হয়ে যাক, কিন্তু একটা অবৈধ সরকারের নির্বাচনের মেয়র হিসাবে এনসিপি মাইনা নিতে রাজি না। এনসিপি বলছে নো, হইতে পারে না। এটা আরো হইতে পারে না কেন জানেন? ইশরাক হোসেনের মিছিলে একটা ছবিকে জুতা পিটা করা হয়েছে। এই ছবিটা কার ছিল? আসিফ মাহমুদ সবুজ ভুঁইয়া। ইশরাক হোসেনের মিছিলে আসিফ মাহমুদের ছবির উপরে জুতা পিটা করা হয়েছে, জুতা পিটা। কাজটা কিন্তু ভালো হয়নি, দেখতে ভাল লাগে নাই। কারণ কি জানেন? যত রকম কথাই বলেন না কেন, পাঁচই আগস্টে আসিফ মাহমুদরা, হাসনাত আব্দুল্লাহরা যদি শেখ হাসিনাকে সরাইতে না পারতো, আপনারা কিন্তু আজও ওই একই অবস্থায় থাকতেন। হ্যাঁ, রাস্তায় দাঁড়াইতে দিত না তো আপনাদেরকে। আপনারা মিটিং মিছিল করছেন, আপনাদের অফিসের ওই যে গেট আছে না, গেটের ভিতর থেকে, আর বাইরে আসলেই মুরগির মতো খপ করে ধইরা নিয়ে চলে যাইতো। ওই যে হারুন ভাতের হোটেলে নিয়ে আপনাদেরকে ভাত খাওয়াইতো। এটা তো বাস্তবতা না, আসলেই তো আপনারা পারেন নাই। ম্যাডাম এত অসুস্থ, ওনার চিকিৎসার ব্যবস্থা করাইতে পারেন নাই, বিদেশে পাঠাইতে পারেন নাই, কিছুই তো করতে পারেন নাই। এই পাঁচই আগস্টের কারণে সবকিছু পাইছেন আপনারা। পাঁচই আগস্টে শুধু আপনারা ছিলেন না তা নয়, কিন্তু আপনারাও ছিলেন, কিন্তু আপনারা থাকার পরও আবার আপনারা বলছেন ওই পাঁচই আগস্টের সাথে আমরা জড়িত নই, ওই ছাত্রদের আন্দোলনের সাথে আমরা জড়িত নই, এরকম কথা মির্জা ফখরুল সাহেব বলছে। কিন্তু আর একজন নেতা বলছে, ওনার নামটাই মুহূর্তে আমার মনে নাই। আপনারা বলছেন, আপনারা অনেক রকম কথাই তো বলছেন, কিন্তু কোনো কথাই কিন্তু বাস্তবায়ন হয় নাই। দেখেন ম্যাডাম যেদিন লন্ডন থেকে আসলো, উনি তো অসুস্থ মানুষ, ওনাকে এয়ারপোর্ট থেকে বাসায় আসতে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লাগছে, ওদিকে ধরেন আট নয় ঘন্টা প্লেন জার্নি, একজন অসুস্থ মানুষ, তারপরও আপনারা দেখাইতে চাইছেন, একটা শোডাউন করতে চাইছেন, করছেন। পজিটিভ একটা ব্যাপার দাঁড়াইছিল যে হ্যাঁ বিএনপি বিরাট ক্ষমতা, বিএনপি রাস্তায় আছে, মাঠে আছে। ওইখান থেকে যদি আন্দোলনটা অন্যদিকে নিয়ে যাইতেন, হ্যাঁ দেশের মঙ্গলের জন্য আমার মনে হয় খুব ভালো হইতো। কিন্তু এয়ারপোর্টের ওই শোডাউনটার পরে আপনারা চলে আসলেন একটা পদের জন্য, একটা চেয়ারের জন্য আন্দোলন, একটা চেয়ারের জন্য আপনারা জুতা পিটা করলেন এই জুলাই গণ অভ্যুত্থানের একজন সৈনিকের গায়ে, হ্যাঁ জুতা পিটা করলেন। কি পাইছেন আমি জানি না, কিন্তু জনগণ কিন্তু একটা জিনিস বুঝা ফেলাইছে, আপনারা ক্ষমতায় আসলে এই জুলাই গণ অভ্যুত্থানের একটাও রেহাই পাবে না। হ্যাঁ এদেরকে তো আপনারা আওয়ামী লীগের হাতে তুলে দিবেন ভবিষ্যতে মনে হইতাছে, কারণ আপনারা এখনই জুতা পিটা করতেছেন। এত অকৃতজ্ঞ হইলে চলে চলে না। এখন দেখেন আপনারা যে আন্দোলনে নামছেন, এই আন্দোলনটা যদি সফল না করতে পারেন, আপনাদের ইমেজটা কোথায় যায় দাঁড়াবে? এমনিতে কিন্তু আপনারা ইমেজ সংকটে আছেন, কারণ ওই যে তারেক রহমান, উনি কিন্তু গত দশ মাস বিদেশ থেকে রাজনীতি কইরা যাচ্ছে, উনি কেন আসে না? এই জবাব কিন্তু আপনারা সঠিকভাবে কেউ দিতে পারেন না। আপনারা বলেন অনেকেই, শুধু বিএনপি না, অনেকেই বলে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, উনি আমেরিকান পাসপোর্টধারী, উনি আমেরিকান নাগরিক, এই দেশের নাগরিক না, এই দেশে কেন উনি উপদেষ্টা হবেন এই কথা বলেন। উনি আজকে কি বলছেন যে ভাই আমি বাংলাদেশের নাগরিক, আপনারা আদালতে এসে প্রমাণ করেন যে আমি আমেরিকান নাগরিক, আমার একটাই পাসপোর্ট, সেটা বাংলাদেশি পাসপোর্ট। আপনারা যারা আজকে এই কথা বলতেছেন, আগামীতে আপনারাই বলবেন তারেক রহমান বিদেশি পাসপোর্টধারী, তারেক রহমান বিদেশি নাগরিক, তারেক রহমান বাংলাদেশের নাগরিক না, আপনারাই বলবেন। উনি আজকে কিন্তু এই কথাটা বলছেন, আজকে আমার দিকে আঙুল তুলতেছেন, আগামীকাল আপনারাই কেউ না কেউ তারেক রহমানের দিকে আঙুল তুলবেন। দেখেন কথা কিন্তু যুক্তিসঙ্গত। আপনারা যারা উনাকে বিদেশি নাগরিক বইলা চালায় দিছিলেন, যান না আদালতে, আদালতে যায় ওনার নামে মামলা কইরা দেন, প্রমাণ করেন, সেইটা তো পারবেন না। খালি গুজব গুজব গুজব।
এই যে তিন বাহিনী বসছে আমাদের প্রধান উপদেষ্টার সাথে, বসতেই পারে, দেশের ভিতরে অনেক প্রবলেম আছে, বাইরে গুজব ছড়ায় দিছে, এই যে মিলিটারি এখন ক্ষমতা নিয়ে নিবে, তিন বাহিনী একসাথে বৈশা গেছে, এখন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিদেশে পাঠায় দিয়া ওনারা ক্ষমতা নিয়ে নিবে, ঘোড়ার ডিম নিয়ে নিবে, ঘোড়ার ডিম। আপনারা আউল ফাউল কথাবার্তা বইলা মানুষকে বিভ্রান্ত করতেছেন, টোটালটা বিভ্রান্ত করতেছেন। দেশ সঠিক পথে আছে। হ্যাঁ, বিএনপি আর এনসিপি এখন একটা মুখামুখি অবস্থান হয়েছে, এখন দেখা যাক কার জোর বেশি। দেখেন, একটা কথা মনে রাখেন, মাঠে যে জিতবে নির্বাচনও সে জিতবে, কিন্তু এটা মাথায় রাখেন। এই দেশের রাজনীতি এরকমই, যে মাঠে জিতে সে ওই নির্বাচনও জিতে। মাঠে কে জিতে আমরা দেখতে চাই, একদম মুখামুখি অবস্থা। এনসিপি কে বলা হয় সরকারি দল, মানে কিংস পার্টি, হোক কিংস পার্টি, আমিও মনে করি ওনারা কিংস পার্টি। আমি প্রথম থেকেই বলে আসতেছি এটা সরকারের ছত্র ছায়া এই দল গঠন হচ্ছে, কিন্তু এই দলের সাথে আরো অনেকেই আছে, ইসলামিক মাইন্ডের যতগুলা দল আছে এই দলের সাথে আছে। এই যে মাহফুজ আলম জামাতকে নিয়ে অনেক কটু কথা বলছে, ওনাদেরকে আবার রাজাকার বলছে, আবার ক্ষমা চাইতে হবে বলছে, পাকিস্তানের দালাল বলছে। এই বলাতে কিছু যায় আসে না। ওই মাহফুজ আলমের কথায় জামাত চলে না, জামাত চলে তার নিজের গতিতে, নিজের স্টাইলে। এই জামাতে ইসলাম আর এনসিপি কে আমি আলাদা করে দেখতে চাই না। আমার ভাই ছোট্ট জ্ঞান, অল্প জ্ঞান, এই অল্প জ্ঞানে আমি যেটা বুঝি, আগামী নির্বাচন হবে টোটাল ইসলামিক দলের একটি ভোটের বাক্স, একটি ভোটের বাক্স হবে। যদি একটি ভোটের বাক্স না হয় তাহলে জীবন আর আমার কথা আপনারা শুনেন না, আমাকে আনসাবস্ক্রাইব করে আমাকে ব্যান করে দেন, নিষিদ্ধ করে দিয়েন, নিষিদ্ধ করে দিয়েন। আমি অ্যাডভান্স বলে রাখলাম, এনসিপি, জামাতে ইসলাম, চরমোনাই, হেফাজতে ইসলাম এবং যতগুলা ইসলামিক দল আছে সব এক মঞ্চে চলে আসবে, একটা ভোটের বাক্স থাকবে। একটা ভোটের বাক্স না হইলে তো বিএনপির সাথে খেলতে পারবে না, বিএনপির সাথে লড়তে পারবে না, এটা মাথায় রাখেন। তবে হ্যাঁ, এনসিপির কিছু নেতার কার্যকলাপ আমার ব্যক্তিগতভাবে পছন্দ না, হ্যাঁ ব্যক্তিগতভাবে পছন্দ না। এই যে ধানমন্ডিতে একজনের বাড়ির সামনে যায় বলতেছে ওই যে আওয়ামী লীগের দোসর, এরা এখনই অ্যারেস্ট করতে হবে। ওইখানকার ওসি, থানার ওসি বলতেছে আমি এখানে পাহারায় আছি, আপনারা যা মামলা করেন, কারো বাড়িতে ঢুইকা এভাবে হানা দেওয়া উচিত না, এটা আইন বিরোধী। কিন্তু ওরা তখন এত বেয়াদবি করতেছিল ওসি সাহেবের সঙ্গে, বলতেছে কি আপনি টাকা খাইছেন নাকি, টাকা খাইছেন নাকি, আমরা এখান থেকে যাবো না, এক্ষুনি তারে ধরতে হবে। আর ওসি সাহেব বারবার বলতেছিল যে আপনারা আইনের আশ্রয় নেন, মামলা করেন, মামলা করলে আমি ওনাকে ধরবো, মামলা না করলে আমি ওনাকে ধরবো না এবং আপনাদেরকেও ভিতরে যাইতে দিব না। দেখেন মানুষের বাড়ি ঘরে ঢুকে যাইবেন নাকি আপনারা, এটা কি হয়? একটা টাইমে তর্ক বিতর্কে এমন একটা পর্যায়ে যায়, তিনজনকে অ্যারেস্ট করে ধানমন্ডি থানায় নিয়ে যায়। ওরা থানায় পনেরো ষোলো ঘন্টা ছিল, কিন্তু এক নেতা হান্নান মাসুদ উনি হিরোর মতো থানার মধ্যে ঢুইকা, এগুলা তামিল ছবিতে হয়, থানায় যায় আসামিকে ছিনায় নিয়ে আসা। ওনারা ছিনায় আনে নাই, লিখিত দিয়া নিয়ে আসছে। কিন্তু হান্নান মাসুদ সাহেব, আপনাকে এই অধিকার কে দিছে? আপনি দেখেন নাই উনি ওসি সাহেবের সঙ্গে কি বেয়াদবিটা করছে? ওই তিনটা ছেলে চরম বেয়াদবি করছে। এইভাবে যদি পুলিশের সঙ্গে আপনারা ব্যবহার করেন, তাহলে পুলিশের উপর মানুষ ভরসা করবে, ভাববে যে রাস্তার পোলা বানো তো পুলিশকে বকাঝকা করে। মানবে লোকে? কেউ তো মানবে না। আপনাদের এগুলো উচিত না। আইনকে সম্মান দিতে হবে, আইনকে আইনের গতিতে চলতে হবে। আপনি কি কারণে যায় ওই আসামিগুলোকে ছুটে আনছেন? আমি যদি ওখানে ওসি হইতাম না, আপনারা শুদ্ধা ভিতরে ঢুকাই দিতাম। তো আমার চাকরি যাক থাকুক আর যাই কিছু হোক, আপনারা শুদ্ধা, হ্যাঁ হান্নান মাসুদ, আপনারা শুদ্ধা ঢুকাই দিতাম। যাই হোক, দলের পক্ষে থেকে আপনার কাছে জবাব দিয়ে চাইছে, তিন দিন সময় দিছে, নিশ্চয়ই আপনি একটা জবাব দিবেন। জানি একটা জোড়াতালি জবাব দিয়া সরি বইলা দিয়া আপনি পার পায়া যাবেন, কিন্তু ভবিষ্যতে এরকম দেখতে চাই না। আইনের কাজ আইনকে করতে দেন, পুলিশের কাজ পুলিশকে করতে দেন, আপনারা নাক গলাবেন না। ওই যে বললাম না, আমিও যদি ওই ধানমন্ডি থানার ওসি হইতাম না, আপনি টের পাইতেন মিয়া পুলিশ কি জিনিস। পুলিশের সাথে রংবাজি করেন রাস্তাঘাটে, এগুলো দেখতে ভাল লাগে না, এগুলো থামাইতে হবে। ভিডিওটা শেষ করে দিব। ভিডিওটা শেষ করার আগে শুধু এইটুকুই বলবো, আপনারা কেউ নার্ভাস হবেন না, ঘাবড়াবেন না, কান কথা শুনবেন না, গুজবে কান দিবেন না, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সামনে আছে। উনি এইসব রাজনীতির খেলা অনেক আগে থেকেই খেলে আসছে। এই যে ইশরাক হোসেনের এখন চেয়ারে বসা নিয়ে দেখেন উনি চুপ, কারণ উনি তামাশা দেখতেছে, বিএনপির তামাশা দেখতেছে। বিএনপি ভাই বোনেরা, আপনারা মনে রাখেন, এই তামাশায় কিন্তু আপনাদের ইমেজ নষ্ট হইতেছে, ভয়াবহভাবে ইমেজ নষ্ট হইতেছে। কারণ কারণ আপনারা নির্বাচন নির্বাচন, আর এখন যেটা করতেছেন গদি গদি, মানে মেয়র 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 হইতেই হবে। মেয়র হয়ে কি করবেন বলেন? দেশ যেভাবে চলতেছে চলতে দেন না। নির্বাচন তো সামনে আসতেছে, কিন্তু কোন নির্বাচন আসতেছে? আপনারা ওই যে জাতীয় নির্বাচন করবেন, না না না, পারবেন না। হ্যাঁ, আজকে কলম কাগজ লেখা রাখেন, আপনারা যারা ডায়েরি মেনটেন করেন সেখানে লেখা রাখেন, নাহলে সাদা কাগজে লেখা রাখেন। কোনোদিনই আপনারা পারবেন না, পারবেন না, পারবেন না জাতীয় নির্বাচন আদায় করতে। আগে স্থানীয় নির্বাচন হবে, স্থানীয় নির্বাচনের পরে জাতীয় নির্বাচন। এই কথাটা লেখা রাখেন। জুলাই গণ অভ্যুত্থানের পরে এই দেশে বিরাট একটা পরিবর্তন আসছে, রাজনৈতিক পরিবর্তন আসছে। আগের দিন ভুলা যান, নতুন রাজনীতি আসছে, নতুন রাজনীতি। হ্যাঁ, ওই নতুন রাজনীতির সাথে জড়ায় যান সবাই। এই দেশকে যদি ভালোবাসা থাকেন, আমরা তো দেখলাম গত চুয়ান্ন বছর কিভাবে দেশ চালাইছেন, কারা দেশ চালাইছেন। এখন নতুন কিছু দেখতে চাই, নতুনের অপেক্ষায়। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।